আসসালামু আলাইকুম এভরিওয়ান, Marjia's Vlog থেকে সবাইকে জানাই স্বাগতম।
কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরা অনেক বেশি ভালো আছি। আর আমরা আজকে বিকেলবেলা একটু ঘুরতে বের হইলাম। বিকেলবেলা হাঁটতে খুব ভালো লাগে, তারপর গ্রামের রাস্তায় হাঁটতে তো আরও বেশি ভালো লাগে। আসলে ছোটোবেলায় যখন গ্রামে থাকতাম তখন কিন্তু গ্রাম একদমই ভালো লাগতো না। তখন মনে হইতো যে শহর না জানি কত সুন্দর, শহরে থাকতে কত ভালো, শহরের মানুষ কত ভালোভাবে জীবনযাপন করে, কত শান্তি তাদের, কত সুখ। কিন্তু না, একদমই এই ধারণাটা ভুল। এখন যখন বাহিরে থাকি বা শহরে থাকি তখন মনে হয় গ্রামটাই কত সুন্দর, গ্রামটাকে অনেক বেশি মিস করি। মনে হয় মাটিতে পা দিয়ে হাঁটি, শহরে কিন্তু মাটি পাওয়াই যায় না, হাঁটবো কীভাবে। তারপরে এই যে প্রাকৃতিক দৃশ্য, খোলামেলা প্রাকৃতিক পরিবেশ কিন্তু একমাত্র গ্রামেই এটা ভালো মানে দেখা যায়, শহরে কিন্তু একদমই পাওয়া যায় না। তো শহরে থাকতে থাকতে একদম বন্দি খাঁচার মতো, ভাল লাগে না কোনো কিছুই। এখন মনে হয় যে গ্রাম যে কতই শান্তি, গ্রামে থাকা আসলেই ভালো। কিন্তু এটা কিন্তু আগে বুঝতাম না, আগে মনে হইতো যে না, শহরটাই অনেক ভালো। আর এখন শহরে থাকতে থাকতে একদম বোরিং লাগে, মনে হয় গ্রামে চলে আসি। কিন্তু ইচ্ছা থাকলে তো আর উপায় হয় না, গ্রামে আসা হয় না, আর এত প্রাকৃতিক পরিবেশ সৌন্দর্য দেখাও হয় না। তো আমি যখন আসছিলাম তখন একদম সব কিছু মানে ফসল ছোট ছোট ছিল। আর এখানে হচ্ছে এই যে গরুর গোবর দিয়ে ঘষি তৈরি করা হচ্ছে, এগুলাই কিন্তু আবার গ্রামের মানুষ মানে চুলায় যে লাকড়ি হিসেবে ব্যবহার করে। তো গ্রামের মানুষের কোনো কিছুর কিন্তু অভাব নাই। এই যে আমাদের একটা জমি, এটা হচ্ছে এখানে ধনেপাতা না কি বুনছে, যাই হোক, তো একটু দেখলাম। আর এখানে হচ্ছে চারপাশটা দেখে নিচ্ছি, কত বছর পর এখানে আসছি, ছোট্টবেলায় আসছি, তারপরে বড় হওয়ার পর আর মনে হয় এখানে আসিই নাই, দেখাও হয় নাই। তো এখানে হচ্ছে পেঁয়াজ লাগাইছে, তারপরে ঘাসের জমি, তো ঘাসের জমি আছে কিছু, পেঁয়াজ রসুন। আমাদের গ্রামে কিন্তু সব ধরনের ফসলই চাষ করা হয়, মোটামুটি সব ধরনের ফসলই হয়। আর ধান কেটে নেওয়ার পরে এই যে ধানের যে খড়গুলা এখনও রয়েছে, এগুলাকে খড়ই বলে, আর একটা বলে লাড়া। যাই হোক, আমাদের গ্রামের ভাষায় এটাকে লাড়াও বলে। তো আবার অনেকে আছে পোড়ায়াও দিচ্ছে। তো এখানে সূর্যটা ডুবতেছে, এই দৃশ্যটা অসম্ভব রকম সুন্দর লাগতেছিল, সূর্যটা ডুবে যাচ্ছে। আর আমি হচ্ছে আমার ভাগনা, এদিকে আমি ভিডিও করতেছি আর ওদিকে আমার দুইটা ভাগনা এত দূরে চলে গেছে। তো আমার ফুফাতো বোন দৌড়ায় তাদেরকে নিতে গেছে, কিন্তু আমার ভাগনাটা তাকে এমনভাবে মানে বকা দিচ্ছে যে তাকে কেন আনতে গেছে। তো এটা নিয়ে আমরা সবাই হাসাহাসি করতেছিলাম। এই যে এত পরিমাণ পাজি হয়েছে। আর এখানে আমার বোনের কিছু ভিডিও করে দিচ্ছি, পিকচার তুলে দিছি অনেকগুলা। তো হচ্ছে বলতেছিল আপু আমার কিছু ভিডিও বা পিকচার তুলে দে। যাই হোক, এখানে হচ্ছে বিভিন্ন রকম পোজ দিয়ে তার হচ্ছে কিছু ভিডিও করে দিচ্ছিলাম।
যেহেতু সে হচ্ছে রিলসে দিবে, তো এই জন্য বিভিন্ন রকমভাবে তাকে কিছু ভিডিও করে দিলাম। আর এখানে যে দেখেন কত ধান পড়ে আছে। তো অনেকবার চেষ্টা করতে করতে কিন্তু ফাইনালি একটা ভিডিও আমাদের পছন্দ হয়। আর এদিকে বেলাটাও ডুবে যাচ্ছে, সন্ধ্যা হয়ে আসছে প্রায়। আর যেহেতু একদম মাঠের মধ্যে আসছি, ঠান্ডা ঠান্ডাও লাগতেছিল। তারপরে আমরা এখান থেকে চলে যাই সবাই মিলে, আবার এখন এখন বাড়িতে চলে যাব। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।